বন্ধুরা, ই অক্ষর দিয়ে যাদের নাম শুরু হয় তারা অত্যন্ত কঠোর পরিশ্রমী হয়। শুধু তাই নয়, অন্য মানুষকেও আকর্ষিত করে এরা। ই অক্ষর দিয়ে যাদের নাম শুরু হয় এই ধরনের মানুষেরা কিছুটা রোমান্টিক হয়। এরা যেখানে যায় সহজেই সবার মনোযোগ জিতে নেয়। এরা রোমান্টিক প্রকৃতির হওয়ার জন্য এদের উপর সকলেই আকৃষ্ট হয়। এরা খুব সহজেই সবাইকে বিশ্বাস করে। বন্ধুরা, ই অক্ষর দিয়ে যাদের নাম শুরু হয় এই ধরনের মানুষেরা খুবই সৎ হয়ে থাকে। এরা সাধারণভাবেই নিজেদের জীবনযাপন করতে চায়। এরা বেশি সাজগোজ পছন্দ করেন না, তবে সমস্যার মুখোমুখি হতে ভয় পায় না। ই অক্ষর দিয়ে যাদের নাম শুরু হয় এই ধরনের মানুষেরা প্রয়োজন পড়লে মন শক্ত করে যে কোনো মানুষের সঙ্গে লড়াই করতে পারেন। ই দিয়ে যাদের নাম শুরু হয় এই ধরনের মানুষেরা যে কাজ হাতে নেয় সেই কাজ সম্পূর্ণ করেই ছাড়েন। এরা প্রতিটি কর্মকে সমানভাবে গুরুত্ব দেয়। এই ধরনের মানুষেরা অত্যন্ত বাস্তববাদী হয়ে থাকে। এরা অত্যন্ত বুদ্ধিমান হয়। এছাড়া এরা আগে আসা সমস্যার বিষয়ে বুঝতে পারেন। ই অক্ষর দিয়ে যাদের নাম শুরু হয় এই ধরনের মানুষেরা অত্যন্ত শান্তিপ্রিয় হয়। এরা সাধারণভাবে এবং শান্তিতে থাকতে চায়। অন্যের সঙ্গে সহজেই ঝগড়া করতে চায় না। এরা সবাইকে ভালোবাসতে জানে। এরা সেই সমস্ত জায়গায় যেতে চান যেখানকার পরিবেশ শান্ত। এরা নিজের পরিবারকে খুবই ভালোবাসেন। এদের সবথেকে বড় গুণটি হলো এদের মনটা খুবই সুন্দর।